দেখুন, সারা জীবনে আমি যেখানে গেছি এখানে এক একটা দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করেছি। দুর্ঘটনা বলতে ব্যতিক্রমী কাজ করার চেষ্টা করেছি। এই ব্যতিক্রমী কাজ যারা আমার টেলিভিশনে দেখেন, টক শোতে দেখেন, ফেসবুকে দেখেন, তারা দেখবেন বাংলাদেশের এই অঞ্চলের এমন কোনো গুরুত্বপূর্ণ মামলা নাই যে মামলায় আমি আইনজীবী হিসেবে কাজ করি নাই। কঠিনেরে আমি বাসিলাম ভালো, এটাই ছিল আমার ব্যক্তিগত ফিলসফি। যেখানে ব্যক্তিগতভাবে যেখানে ঝামেলা দেখতাম এটাকে আরো বেশি করে আঁকড়ে ধরতাম, কারণ মাথায় কাজ করতো ঝামেলা যদি আমি সমাধান করতে না পারি তাহলে আমার কাজ কি। আর স্বাভাবিকভাবে মানুষ যেটা ঝামেলা মনে করতো না, সবাই এটা করতো। আমি স্বাভাবিক মানুষ যা করতো আমি এটা পাশ কাটাইতাম। পাশ কাটাই বলতাম সবচাইতে ঝামেলাটা আমারে দাও, সবচাইতে জটিলটা আমারে দাও। আমি এরকম শত শত হাজার হাজার মামলা করেছি। আমার এই ছোট্ট ওকালতি জীবনে এত কমপ্লেক্স, এত জটিল মামলা করেছি যা অনেকের পক্ষে ভেবে চিনতে রাস্তা করাই সম্ভব না। এর মাধ্যমে আমার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হয়েছে, আমার মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম নিয়েছে। কি সে আত্মবিশ্বাস? সে আত্মবিশ্বাসটা হলো, আমি মনে করি দিরাই শাল্লা হলো এইরকম একটা জটিল মামলা, যে মামলায় 5 লক্ষ লোক আছে, 5 লক্ষ আসামি ফরিয়াদি আছে। এই 5 লক্ষ আসামি ফরিয়াদির মামলা যদি আমি শেষ পর্যন্ত সমাধান করতে পারি, এটাই হবে আমার জীবনের সবচাইতে বড় অর্জন।